এই হায়াত আর ফিরবে না, এই রাত আর ফিরবে না, এই দিন আর ফিরবে না। আপনি বলেন তেইশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার, এই শিরোনাম পৃথিবীতে আর কোনোদিন হবে? আগামী শুক্রবার আসবে, কিন্তু সেটা তেইশ ফেব্রুয়ারি না। আগামী বছর তেইশ ফেব্রুয়ারি আসবে, কিন্তু সেটা দুই হাজার চব্বিশ না। এই শিরোনাম হুবহু পৃথিবীর ইতিহাসে আর কোনোদিন আসবে না, রাত আর আসবে না। দোস্ত জোয়ান ভাই, বুঝতে শিখো, তুমি আর কোনোদিন যুবক হবা না। হয় তুমি সামনে বৃদ্ধ হবা, নয় কবরে যাবে। যৌবন দুইবার আসবে না। তোমার ষোলো বছর আর কোনোদিন ষোলো বছর আর আর হবে না, তুমি এরপরে সতেরো বছরে যাইতে হবে। তোমার সতেরো বছর আর কোনোদিন দ্বিতীয়বারের মতো সতেরো আর হবে না, এটা আঠারোতে চলে যাবে, তুমি আর ফিরবা না, এদিকে আসবা না। ব্যাক করার সিস্টেম নাই, ওয়ান ওয়ে রোড, সামনের দিকে যেতে হবে। অতএব আমার বক্তব্য, আমার মূল কথা, আমি এ কয়দিন টানা এ এক কথাই বলতেছি, হায়াতের কদর করেন, জিন্দেগিটা কাজে লাগান। এটুকুই হায়াত, এটুকু দিয়েই অনন্তকালের আখেরাত, এটুকু দিয়েই লম্বা সফর বাপ, দীর্ঘ সফর। কবরে সাহাবীর বর্ণনা দ্বারা এটা বোঝা যায়। মুহাদ্দিসিনে কেরাম বলেন, কোন কোন মুহাদ্দিস বলেন, ওলামায়ে কেরাম কেউ কেউ বলেন, কবরে সর্বশেষ যেই লোকটা কবরে যাবে তাকেও হতে পারে শুধু কবরেই চল্লিশ হাজার বছর অপেক্ষা করতে হবে। হাসরের ময়দানের একদিন আল্লাহ তাআলা কোরআনে বলছে, সূরা মাআরিজের মধ্যে আছে, হাসরের ময়দানের একদিন পঞ্চাশ হাজার বছর, খামসিনা আলফাসানা, ফুলসিরাত তিরিশ হাজার বছরের রাস্তা। আমার বন্ধু, এত লম্বা সফর, এ হায়াত ষাট বছর পঞ্চাশ বছর, তাও অনির্দিষ্ট, সবার জন্য ষাট না, সবার জন্য ষাট না। আমি কিছুদিন আগে বাইশ বছরের ছেলের জানাজা পড়ছি, আমি তিন দিনের বাচ্চার জানাজাও পড়ছি, আমি দশ বছরের বাচ্চার জানাজাও পড়ছি। তাইলে সবার হায়াত ষাট? কথা বলেন। অতএব হায়াত আসবে না। এই অল্পটুকু সময় দিয়ে অনন্তকালের আখেরাত সাজাইতে হবে। অস্বীকার করার কোনো সুযোগ নাই, অ্যাভয়েড করার কোনো সুযোগ নাই, এড়িয়ে চলার কোনো সুযোগ নাই বাপ। অতএব রমজানকে কদর করেন, রমজানকে কদর করেন। একটা মাস মাহে রমজান সিদ্ধান্ত নেন, সমস্ত গুনাহ, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, নর্তকীর ছবি, নাচ গান, বেহায়া, বেপর্দা মা বোনদের এই বেপর্দার জিন্দিগি তাদেরকে বুঝান। এই বাপ, আর যদি কোনোদিন বলতে না পারি, এই জন্য একবারই বললাম বাপ, দয়া করে নিজের স্ত্রীকে, নিজের মেয়েটাকে, এত বড় খোদার রমজান, এত বড় আজিম শান মাস, যখন আল্লাহ বলে রহমত খুলে দিলাম, মাগফিরাত খুলে দিলাম, নাজাতের সব দুয়ার খুলে দিলাম বান্দা, এই সময়ে আপনি আপনার স্ত্রীকে, মেয়েটাকে বাজারে, মার্কেটে এই রমজান মাসে শুধু শুধু এই কয়টা কাপড় কিনা আর এই জুতা এই শাড়ি গহনার জন্য এইভাবে খোদার রমজান এত বড় দামি মাসকে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া বাজারে পাঠাইয়েন না। হাত জোড় করে বলল, এটা অনেক বড় বিবেকহীন কাজ, এটা আল্লাহকে উপহাস করা, আল্লাহকে উপহাস করা। এজন্য রমজানকে কদর করে। যুবক ভাই, তোমরা যে কয়জন বসছিলা, আমি বেশি কম নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, কোনো সময় না, আলহামদুলিল্লাহ। আমি আমার এই বয়ানের ছোটখাটো এই জীবনে সংখ্যা নিয়ে আমি কোনোদিন পেরেশানি করি না। কখনো অনেক মানুষ দেখছি আলহামদুলিল্লাহ। আমি কখনো এই কিছুদিন আগে আসরের আগে এক জায়গায় আসরের নামাজের পরে দুপুরে ভাত খাইয়া আসরের আগ পর্যন্ত প্রায় সোয়া এক ঘন্টা বয়ান করছি। শ্রোতা ছিল একের গুণা আসতে জন, একের গুণা গুণা নয় জন না আট জন, আমি গুনছি আট জন। হ্যাঁ, আমি মনোযোগ দিয়া সোয়া এক ঘন্টা বয়ান করছি, খালাস, আল্লাহর জন্য। আমার সংখ্যা এখানে মূল বিষয় না, বা এখানে মূল মাকসাদ সংখ্যা নয়। অতএব আমি অনুরোধ করছি যুবক ভাই, তোমরাও মাহে রমজানকে সামনে রেখে গুনাহ বর্জনের সিদ্ধান্ত নাও। নারীর আসক্তি ছেড়ে দাও, জুয়ার আসক্তি ছেড়ে দাও, মদের আসক্তি ছাড়ো, মোবাইলের আসক্তি ছাড়ো। বন্ধু আমার, ফজরের নামাজ পড়তে চেষ্টা করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চেষ্টা করো। বাবা চাচা যাদের বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাস ছেড়ে দেন এই অভ্যাস। দাড়ি কাটেন যারা, এটা বন্ধ করে দেন, দাড়ি রাখেন, দাড়ি রাখেন বাবা, সুন্দর হবে, পুরুষত্ব পৌরুষ বীরত্ব দেখা যাবে। যারা নাচ গান নাটক সিনেমা দেখে অভ্যস্ত, মা বোনকে বুঝান, এখনই সিদ্ধান্ত, বড় দারুণ সুযোগ এখন সামনে। এই মুহূর্তে রমজানের প্রস্তুতির জন্য একটা পাওয়ার শক্তি নিজের মধ্যে সঞ্চার করেন। রবিবার দিবাগত রাত লাইলাতুল বারাত, বলেন আলহামদুলিল্লাহ। শতভাগ শুনেন, মোবাইলে অমুকখানে তমুকখানে যে যাই শুনছেন দেখছেন, আমরাও আলহামদুলিল্লাহ এই কওমি মাদ্রাসার লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, আমরাও শতভাগ আস্থা নিয়ে নির্ভরযোগ্যতার সাথেই আমরা আপনাদেরকে বলছি, শবে বারাত, লাইলাতুল বারাত, এই যে আপনাদের রবিবার দিবাগত রাত, নিজেকে আল্লাহর কাছে কান্নাকাটি করার, দোয়া চাওয়ার, নিজের জীবনের গুনাহ মাফ করার একটা বড় উত্তম সুযোগ। এই রাত্রিটাকে একাকী একাকী শবে বরাত হাদিস সম্মত, একশো ভাগ হাদিস সম্মত, এটাকে কোনোভাবেই প্রান্তিকতায় নিলে হবে না। কেউ এটাকে বাড়াবাড়ি করতে গিয়ে এটাকে অনুষ্ঠান বানায় ফেলছে না। শবে বরাত কোনো অনুষ্ঠান না, শবে বরাত কোনো উৎসব না, শবে বরাত কোনো অনুষ্ঠানের নাম না। মসজিদ চারিদিকে সাজাইতে হবে, লাইটিং করতে হবে, বিরাট বিরাট বিরিয়ানির ডেক পাকাইতে হবে, খিচুড়ি খাওয়াইতে হবে, জিলাপি খাওয়াইতে হবে, সারা রাত মাইকে চিৎকার চেঁচামেচি করতে হবে অথবা কথাবার্তা বলতে হবে, না, এমন কিচ্ছু না। ইনফেরাদি, একান্ত ব্যক্তিগতভাবে আমি আমার মতো, আপনি আপনার মতো সারা রাত যার যতক্ষণ সামর্থ্যে কুলায় জেগে নামাজ পড়েন, জিকির করেন, সেজদা দেন, তেলাওয়াত করেন, কোরআন পড়েন, দোয়া করেন, কান্নাকাটি করেন, আপনার মতো করে আপনার মনিবের সাথে সম্পর্ক করে রাতটা আপনি ইবাদতে কাটান, অবশ্যই আপনি অপরিসীম নেকি অর্জন করবেন, লাভবান হবেন, লাভবান হবেন। কেউ আপনার এটাকে একবার ছাড়তে গিয়ে এটার কোনো অস্তিত্ব নাই এটাও বলে ফেলে দিছে, কেউ এটাকে একবারে বাড়াইতে গিয়া এইটারে একবারে এক লাখ টাকার খরচা বানাই লিছে। কথা বুঝছেন না? এটার লগে বিরিয়ানি, এটার সাথে খিচুড়ি, জিলাপি, লাইট, মাইক, প্যান্ডেল, বহুত কিছু মিলাইয়া একদম সদবদ বানাই লিছে। না, আমরা এটা বলি না, কিন্তু লাইলাতুল বারাত অবশ্যই হাদিস সম্মত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশুদ্ধ সনদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে লাইলাতুন নিসফে মিন শাবান, শবে বারাত যেটাকে বলে, এটা প্রমাণিত, এ সম্পর্কিত হাদিস প্রমাণিত। অতএব যদি একান্তই ব্যক্তি পর্যায়ে কেউ বুঝতে হয় তাহলে আমাদের ওলামায়ে কেরামের কাছ থেকে আপনি কাছে গিয়ে সামনাসামনি বসে বুঝে নেবেন। বলেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকে ইনশাআল্লাহ শাবান মাসের এখন একদম শেষ অংশ, এইটুকু সময় কাজে লাগিয়ে কিছু নফল রোজা রাখেন, চেষ্টা করেন। আগামীকাল শনিবার, তারপর দিন রবিবার, তারপর দিন সোমবার। মজার বিষয় হলো একটা দারুণ সুযোগ, যারা বুঝের মানুষ আছেন, মা চাচি করেও বলিয়েন, এই তিনটা রোজা রাখেন, এই তিন দিন টানা রোজা রাখেন। আমারও পাক্কা নিয়ত, আল্লাহ চাহে তো তিন দিন টানা রোজা রাখবো ইনশাআল্লাহ। কেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক আরবি চাঁদের, নবীজি আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন নিয়মিত সারা জিন্দিগি আইয়ামু বীজের তিনটা রোজা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখতেন। তাহলে আপনি যদি এই তিনটা রোজা রাখেন, ওই নবীজির এই সুন্নাত আমল এটা আপনার আদায় হবে। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুন নিসফে মিন শাবানের ব্যাপারে বলছেন, কুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা, তোমরা রাত্রিটা ইবাদতের জন্য জাগো আর পরের দিন রোজা রাখো। তাহলে ওই পনেরো তারিখ রোজা, তাহলে সোমবারের রোজাটা রাখলে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে লাইলাতুল বারাতের পর দিন একটা রোজা রাখতে বলছে, এটাও এই তিনটার মধ্যে আদায় হয়ে যাবে। এই হলো দুইটা লাভ হইল।
এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সোমবার দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। সোমবারে নবীজিকে জিজ্ঞেস করছে, আপনি সোমবারে নিয়মিত রোজা রাখেন কেন? নবীজি বলছে, সোমবারে আমি জন্মগ্রহণ করেছি, সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে, এই জন্য সোমবারে নবীজি রোজা রাখতেন। তো এই শনি রবি সোমবার এই তিন দিন তেরো চোদ্দ পনেরো এই রোজা রাখলে ওই সোমবারের রোজাও আদায় হয়ে যাবে। এই জন্য থ্রি ইন ওয়ান, মানে এই তিনটার মধ্যে আপনি তিনটা মর্যাদা তিনটা একসাথে পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিন দিনের রোজা রাখার সওয়াব এটাও আপনি অর্জন করলেন। লাইলাতুন নিসফে মিন শাবান, শবে বারাত উপলক্ষে একটি রোজা রাখা, এটাও আদায় হয়ে গেল। সোমবার দিন রোজা রাখার যে নবীর আমল, এটাও আদায় হয়ে গেল। এই জন্য এক সুযোগে আপনি তিনটি আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদায় করার সুযোগ পেয়ে গেলেন। কোন দিন কোন দিন কোন হ্যাঁ, চেষ্টা করেন। ভাইদের কাছেও অনুরোধ, রোজা রাখার চেষ্টা করেন। শুধু মাহে রমজান গুরুত্বের সাথে রোজা রাখো ভাইয়া, সোমবারে রোজা রাখো, বৃহস্পতিবারে রোজা রাখো। নওজোয়ান বিশ্বাস করলাম, নিজের চরিত্র, নিজের আখলাক, নিজের যৌন চাহিদা, নিজের শাহওয়াত, নিজের কামনা বাসনা নিয়ন্ত্রণের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে রোজা সর্বাধিক উপযোগী একটি কার্যকর মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যে ব্যক্তি নিজের শাহওয়াত, নিজের লজ্জাস্থানের চাহিদা, নিজের যৌন চাহিদা নিয়ন্ত্রণ করতে চায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে সে যেন রোজা রাখে। সে যেন কি রাখে? এজন্য নষ্ট না হয়। নষ্ট হলে তো নষ্টই হয়ে গেল, জোয়ারের সাথে ভাইসা গেলে তো ভাইসাই গেলাম। তো প্রতিকূলে টিকে থাকা যদিও একটু কঠিন, কিন্তু একদিন সফলতা তাদেরই পদচুম্বন করে। এজন্য আমরা একটু প্রতিকূলে আসি, স্রোতের সাথে ভেসে না যাই। এই সমাজের লক্ষ কোটি মানুষ স্রোতের সাথে ভেসে গেছে বাপ, তাই বলে কিছু মানুষ তো স্রোতের প্রতিকূলে আল্লাহকে নিয়ে, রসুলকে নিয়ে, আখেরাতকে নিয়ে ব্যস্ত হওয়া উচিত। উচিত কিনা বলে? তো আল্লাহ তাআলা আজকের এই মাহফিল কবুল করেন। আজকের এই দুই দিনের ইন্তেজামের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন। মাদ্রাসা খানা আল্লাহ তাআলা কবুল করেন, মাদ্রাসার তামাম জরুরত আল্লাহ তাআলা পূরণ করে দেন। দুই দিন ব্যাপী ওলামায়ে কেরাম যা নসিহত করেছেন সমস্ত নসিহতে আল্লাহ তাআলা যেন বরকত দান করে, বলেন আমিন। কি দিব টাকা? হ্যাঁ, যদি আর কেউ দেওয়ার, আলহামদুলিল্লাহ আমি এক্ষুনি মুনাজাত করব। আপনাদের কাছে মেহেরবানি করে অনুরোধ, মাদ্রাসার জন্য আপনাদের যাদের দিল, একটা কথা মনে রাখবেন, এক মোমেনের সিফাত, মোমেন নামাজ পড়ে প্রতিদিন, দান করে প্রতিদিন। এই জন্য যাদের দিল থেকে আপনাদের কাছে অনুরোধ করছি, যাদের ইচ্ছা আছে এবং বাকি আছে, তারা দয়া করে এক্ষুনি মাদ্রাসার জন্য কিছু সহযোগিতা করে। দুই চারটা মিনিট আপনারা দিলেও দুই চার মিনিট, না দিলেও দুই চার মিনিট, দয়া করে মেহরবানি করে আর কেউ দিবেন কিনা বলেন, বলেন, একটু হিম্মত করেন। বাপ দেরি করায়েন না, দিলেও দেরি করায়েন না, না দিলেও দেরি করায়েন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করেন।
আপনারা দিছেন, আপনারা সবসময় দিচ্ছেন, আপনাদের সহযোগিতায় ভালোবাসাতেই মাদ্রাসা এগিয়ে আসছে, এগিয়ে চলছে। বলেন, হ্যাঁ, কি কোথায় কাজ করবেন? মাশাআল্লাহ। বলেন, তাইলে কিছু সিমেন্টের জন্য নাম লিখান, আপনার নামটা মিশে গেল মাদ্রাসার সাথে, আপনার জিন্দিগির নেকি মিশে গেল। বলেন, বলবেন কিনা বলেন বাপ? এই এক বস্তা সিমেন্ট, দুই বস্তা সিমেন্ট, একটু হিম্মত করেন, রাত অনেক হয়েছে, দেরি করাবো না আমি। বলেন ইনশাআল্লাহ। জি বলেন, বলেন ইনশাআল্লাহ। হাফেজ বেলাল এক বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করেন। আর কেউ? আমি দেরি করবো না ভাই, অনুরোধ করছি আপনাদের কাছে, ফিরাই দিয়েন না। মাদ্রাসার জরুরত আমাদেরই জরুরত, মাদ্রাসার প্রয়োজন আমাদেরই প্রয়োজন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দিক।